আসসালামু আলাইকুম, সবাইকে কেমন আছেন? আজকে সকাল সকাল ফার্মে চলে আসলাম। এসে দেখি আমাদের বাচ্চার পানি নাই। কালকে আমরা বিকালে জায়গা বাড়াই দিছিলাম। আমাদের এখানে 3300 ব্রয়লারের বাচ্চা আছে। 3300 বাচ্চা আমরা তিনটে ভাগে ভাগ করে রাখছি, 1100 করে। তিনটা পার্টিশনে আমরা ঘিরে দিয়ে রাখছি। অফার দেওয়া আছে, গ্যাস বুটার দেওয়া আছে, যাতে হিটটা ভালো হয়। এইভাবে জায়গা বাড়ানোটা কি ঠিক আছে নাকি ভালো হচ্ছে নাকি সবাই কমেন্টে করেন। আর আপনারা কীভাবে মুরগির জায়গা বাড়ান শীতের সময় সেটাও কমেন্টে করেন। আমাদের মুরগিগুলো ভালোই সারাই মারাই আছে। আপনারা কীভাবে শীতের সময় জায়গা বাড়ান কমেন্টে করেন। আমাদের এগুলা কাজী কোম্পানির বাচ্চা, কাজী কোম্পানির বাচ্চাগুলো ভালোই হয়। আমাদের খাবারেরও মান খুবই ভালো। আমরা ৭১ কোম্পানির খাবার খাওয়াই। এইটা আমাদের 3 নাম্বার পার্ট। প্রত্যেকটা পার্টে 1100 করে বাচ্চা আছে, আর দুইটা করে অফার দেওয়া আছে। আমাদের এই বাচ্চার বয়স আজকে 5 দিন। 5 দিন বয়সে গ্রোথ ঠিক আছে নাকি সবাই কমেন্টে করেন। আপনারা যারা ভিডিও দেখতেছেন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। আর যারা নতুন খামার দামার করতে চান তাদের যদি কোনো পরামর্শ লাগে তাহলে কমেন্টে করেন। আর না হয় কমেন্টে আমার নাম্বার আছে, নাম্বারেও যোগাযোগ করতে পারেন।